বাইক অ্যাক্সিডেন্ট করে না ফেরার দেশে চলে গেলে তার পরিবারের অনুভূতিটা কখনো ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। এই কষ্ট শুধু চোখের জল নয়, এটা সারা জীবনের ক্ষত যা শুকায় কিন্তু কখনো পুরোপুরি সারে না। কিন্তু যেদিন বাইক অ্যাক্সিডেন্টে তার ছেলেটা না আর না ফিরে, সেদিন তার বাবা বুঝে শব্দ না হওয়া কান্নাও সবচেয়ে জোরে হয়। রাতে সে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে, চোখের পানি পড়ে না, কিন্তু বুকের ভেতর এমন ব্যথা করে যেন কেউ নিঃশব্দে হৃদয়টা ভেঙে ভেঙে টু চুরমার করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সতর্কতামূলক, যাতে কোনো বাইক আর অ্যাক্সিডেন্ট না হয় এবং আপনারা যারা আছেন গার্ডিয়ান এবং যারা ভিডিওটি দেখবেন সবাই একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন। কারণ দেখেন, একটুর জন্য, একটু দুই চাক্কার বাইক যে কোনো সময় একটু এদিক সেদিক হলে যে কোনো ধরনের মৃত্যুজনিত ঘটনা হতে পারে। আমরা আজকে জানবো আমাদের সমাজের বিশিষ্ট সমাজসেবক নজরুল কাকার কাছ থেকে যে আসলে আমাদের অ্যাক্সিডেন্ট জনিত প্রবলেম নিয়ে কি করা প্রয়োজন।
বিভিন্ন ইউনিয়ন বিভিন্ন ইউনিয়নে আইন শৃঙ্খলা বাহিনী চেয়ারম্যান সহ বিভিন্ন মিটিং আমি যাই বা অ্যাটেন্ড করি। এখানে আমরা একটা জিনিসই বুঝতে পেরেছি যে মানুষ কিছু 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 ছেলেপেলেরা অধ্যয়নরত অবস্থা, লেখাপড়া এইটে নাইনে পড়ে এই ছেলেরাই দেখা গেছে মানে ধূমপাই, আস্তে আস্তে ধূমপাই হয়, ধূমপাই করতে করতে একজন আরেকজনকে আশ্বস্ত করে, তারপরে আস্তে আস্তে মাদকের দিকে মানে ধাবিত হয়ে যায়। তারপরেই এই মাদক থেকে অনেকে দেখা গেছে যে মাদক সেবন করে, তারপরে সে অনেক অনেক সময় মাতাল অবস্থায় মানে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের এলাকায় আমি মনে করি অন্তত সাত আটজন অ্যাক্সিডেন্ট শুধু বাইক অ্যাক্সিডেন্ট করেছে। কিন্তু আমি মনে করি ছেলেপেলেরা মাদক অল্প করুক আর বেশি করুক, মাদক সেবনকারী জন্য এই অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তা আমি বলবো এবং আমি বলবো যে ইয়ে মানে এই আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন বিভাগকে অবহিত করে বলবো, ওনারা যেন আমাদের এই ধর্মগড়, চৌমুহনী, তুলসীপুর এলাকায় একটু এই নজরদারি রাখে, যাতে এই যে স্কুল কলেজগামী ছেলেরা মানে অচিরেই তারা ধরে পড়ে। আসলে আমরা আমরা তো আমার বয়স সত্তরে পা রেখেছি এই বছর জানুয়ারিতে, তা আমরা ছেলেমেয়েদেরকে কি দিয়ে দেবো? আমরা সমাজ ব্যর্থ, সমাজ আমরা পারতেছি না। এই নিয়ে আমরা তুলসীপুর বাজারে অনেকবার রায় দরবার করেছি, কিন্তু তাদেরকে বুঝিয়েছি, তাদেরকে অনেক ধরনের এই নীতিমালা দেখিয়েছি। এগুলার শ্রবণ করার পরে মাদক আশ্বস্ত হলে তাদের পরিণতি কি হয়, তাদের তারা যে তিলে তিলে নিঃশেষ হয়ে যায়, সংসার বাবা মার প্রতি মুরব্বীদের প্রতি আচরণ বিধি খারাপ করে, তাদের সমাজ মূল্যায়ন করে না, সমাজে তাদের গ্রহণ করে না, তাদের ছেলেপেলেরা মানে লেখাপড়া অনেকটা মধ্যপথে যায়, বন্ধ হয়ে যায়। এগুলো আমরা অনেক বিভিন্ন দিয়েছি, এগুলো তো কাজ হয় না। আমরা এগুলাতে বিভিন্ন দিব মানে দিব পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে আমি আবার বলছি যে ওনারা যেন এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে একটু মানে যারা মাদক বিক্রয় করে, আমি বলবো সেবনকারী চাইতে সেবনকারী চেয়ে বিক্রয়কারী অনেক দোষী। তারাই তারাই এখানে মাদক বিক্রয় করার পরে কাছাকাছি পেলেই তারা মানে দোকান থেকে এনে তারা এই সুযোগটা পায়। আর যদি বিক্রয়কারী না থাকে তাহলে পাবে না, খাবেও না, আমি মনে করি আর কি। তো এই আর কি আমার ভাতিজা আরিফুল বলেছিল আমাকে কিছু বলার জন্য, আমি আজকে এইটুকুই বললাম যে আমরা এই ব্যাপারে সোচ্চার থাকবো, প্রশাসনকেও বলবো তারা যেন একটু এদিকে একটু কড়া নজরদারি রাখে, এই বলে আমার এই সংক্ষিপ্ত এই আলোচনা বা পরামর্শ শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে ব্লগটি পুরোটাই উপদেশমূলক ব্লগ। ধন্যবাদ, কোনো এক নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনারা বাইক চালাতে খুবই সাবধানতার সাথে চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, জিনিসটা অবশ্যই আপনারা বুঝেন। অবশ্যই সতর্কতার সাথে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।